বসে আছি, জায়গাটি মানে সৌন্দর্য বোঝানোর মতো না। এই জায়গাটির নাম হচ্ছে সিরাজগঞ্জ আজুগড়া বেড়িবাঁধ। আমার চারপাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা নদীর একটা শাখা। এই চারপাশে যত খালি জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, মাঠ, এগুলো সবগুলোই আসলে বর্ষাকালে একদম পানিতে পূর্ণ থাকে। এখন আসলে বর্ষাকাল না থাকায় চারিদিকে মানুষজন ধান ক্ষেত, আরও অনেক ক্ষেত করে রাখছে। আর এইখানে পুরো একটা পানি উন্নয়ন বোর্ড থেকে একটা খুব চমৎকার একটা বেড়ি বাঁধ করা আছে, মানুষজন এখানে এসে দাঁড়ায়। এখন আসলে দুপুরবেলা থাকায় মানুষজন কম, এখন আইসে আমার কাছে ভালো লাগতেছে।
সামনে যেই জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো সবই বর্ষার সময় পানিতে পূর্ণ থাকে। এখন শুকনা সিজন থাকায় এখানে মাইলের পর মাইল বালির চর পড়ে আছে। এখানে স্থানীয় লোকজন নানা ধরনের ফসলাদি চাষ করে। বাঁধের নিচে দেখলাম কিছু লোকজন বড়শি দিয়ে মাছ ধরছে।
আজুগড়া বেড়িবাঁধ থেকে 10 মিনিট দূরত্বে আরও একটি সুন্দর বাঁধ পড়বে, যেটার নাম হচ্ছে এনায়েতপুর বেড়িবাঁধ।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা নদী, আর আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এনায়েতপুর।
এটা হচ্ছে গোলাম হোটেলের মালিক গোলাম সাহেবের ব্যবহার। গোলামের হোটেল থেকে লাঞ্চ শেষ করে 5 মিনিট সামনে এগোতেই চোখে পড়ল খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। ভিতরের পরিবেশটা খুবই ভালো লেগেছে আমার কাছে। চাইলে এখানকার ক্যান্টিনে বসে কিছুটা সময় পার করে নিতে পারেন, আশা করি খারাপ লাগবে না। দুপুরে খাবার শেষে আল্লাহ হাফেজ।